তো নিচে ঘটনাটা তো রাত্রে হয়েছে, হে ঘরে ঘুমাইছি, কইতারি না। সকাল উইঠা দেখি তালা ভাঙ্গা, ঘরে ঢুকিয়া দেখি আমার স্বর্ণের জিনিসপত্র কিচ্ছু নাই, টেকা পয়সা নাই। আর কাগজ পত্র নিছে না না নিছে আমি কিচ্ছু কইতারি না। সব ফালাই না দেন না, সব ফালাই না কাগজপত্র, কিচ্ছু নাই আমার, সব শেষ, সব লইয়া গেছে গা, সব নিছে গা, কিচ্ছু নাই আমার।
টাকা পয়সা কিরকম নিছে?
ব্যাংকের তে টেকা তুলছি, 50,000 না হইলে 45,000 টেকা হবে আমার বেচা কিনে টেকা। যে যেমনে পারতাছে এমনি টেকা দিতে আছে। মাল বেচছি আমি, এজনে এজনে বাহি বক্কা দিতে আছে।
আমি এএসআই দুলাল চন্দ্র দাস, কিল্লা পিএস। তো আজকে সকালবেলা আমাদের থানাতে একটা ইনফরমেশন যায় যে কুপিলংয়ে এই বাজারের সাথে দুইটা বাড়িতে রাত্রেবেলা চুরি হয়েছে। তো প্রথম হলো বাপন চন্দ্র দাস, 40, বাবা হয়েছে ধীরেন্দ্র চন্দ্র দাস, বাড়ি কুপিলং বাজারের সাথেই। তো ওনাদের বাড়িতে এই রাত্রেবেলা কে বা কাহারা এই একটা ঘরের এই তালা কাটার পর ঘরে ঢুকে ক্যাশ 13,000 টাকা, আর স্বর্ণের কিছু জিনিস, একটা আংটি, তারপরে একটা চেইন আর কানের দুটো জিনিস নিয়ে চোর নিয়ে যায়। তো তারা তো এই তাদের মাতৃদশা চলছে, তারা ওই ঘরে ছিল না, পার্শ্ববর্তী রুমেই তারা সবাই ছিল, কিন্তু তারা কোনো, মানে, চুরি হওয়ার টাইমে কোনো শব্দ বা আওয়াজ পাইছে না।
একটু বড় করে।
সকালবেলা অনুমান কটার দিকে হয়েছে?
5টা।
অনুমান তারা যে বক্তব্য, তারা 5টার সময় এই ঘরে আয়া দেখে তাদের ঘরের দরজা খোলা এবং জিনিসপত্র এলোমেলোভাবে ছড়ানো ছিটানো আছে। এটা হলো বাপন দাসের। আরেকটা হইলো এই শ্রীমতী গৌরী দত্ত দাস, 43 বয়স, তেনার হাজব্যান্ড লেট দেবাশিস দাস, ও পার্শ্ববর্তী ঘরই। তো তেনারও এই গতকালকে দুপুরবেলা নাকি তেনার ঘরে সাপ দেখছে, উনি যেই ঘরে থাকেন। তো কালকে রাতে উনি ওই ঘরে ছিলেন না, পার্শ্ববর্তী তেনার আরেকটা বিল্ডিং ঘর আছে, ওই রুমে ছিলেন। ওইটাও সেম, তালা ভাঙ্গিয়া ঘরে ঢুকে ওইখান থেকেও ক্যাশ 45,000 টাকা, তারপরে স্বর্ণের কিছু জিনিস, কানের, হাতের, আর একটা আংটি চোরের দল নিয়ে যায়। তো আমরা তো এই যে তদন্ত করে দেখতাছি এই বিষয়টা।